জামাল কোথায় ছিল? জামাল কোথায় ছিল?
জামাল গ্রেপ্তার হতেই সাংবাদিকদের মুখোমুখি শওকত মোল্লা, কঠোরতম শাস্তির দাবি। জামালের গ্রেপ্তারের পর বিধায়ক শওকত মোল্লার বারুইপুর পুলিশ জেলার ভূয়সী প্রশংসা, সেই সঙ্গে দলকে যারা কলুষিত করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করলেন তিনি। শওকত মোল্লা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, যেভাবে পুলিশ সোনারপুরে জামাল সর্দারের মতো মানুষকে অল্প কয়েকদিনের মধ্যে গ্রেপ্তার করল, সত্যি সেটা প্রশংসার যোগ্য। জামালের বিরুদ্ধে ইতিমধ্যেই একাধিক মামলা রুজু করেছে পুলিশ।
দেখুন, প্রথমেই আমি বারুইপুর জেলা পুলিশকে ধন্যবাদ জানাবো যে একটার পর একটা দক্ষতার সঙ্গে এই ক্রিমিনাল সমাজবিরোধীদের অ্যারেস্ট করছে এবং সমস্ত তথ্যগুলো খুঁজে বের করছে। এই যে পিয়ালির ঘটনা, কুলতলির ঘটনা এবং বিশেষ করে সোনারপুরে যে জামাল বলে যে তাকেও গতকালকে অ্যারেস্ট করেছে। গত একদিন আগে যেটা কুলতলিতে তাকেও অ্যারেস্ট করেছে। ফলে আমি মনে করি পুলিশ দক্ষতার সঙ্গে কাজ করছে এবং বিশেষ করে রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে রাজ্যের যে পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন যেভাবে কাজ করছে, এটা বাংলার পুলিশ নিয়ে আমরা গর্ব করতে পারি। আমি বারুইপুর পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানিয়েই বলবো যে এই ধরনের যারা, যাদের জন্য দল কলুষিত হয়, যদি কোনো বেআইনি কোনো কর্মকাণ্ড করে থাকে, সে এখানে বেশ কিছু অভিযোগ তার বিরুদ্ধে এসছে, সে জমির জোর করে জমি কেড়ে নেওয়া থেকে শুরু করে বেশ কিছু, যদি সত্যি এগুলো ঘটনা ঘটে, আমি বারুইপুর জেলা পুলিশকে অনুরোধ করবো এই দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। এটা আমি খুব পরিষ্কার, কারণ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কখনো ইল্লিগাল ওয়ার্ককে কখনো সমর্থন বিগত দিনে করেনি আর আজও করছে না। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আজ গোটা রাজ্য শান্ত আছে বলে আমি অন্তত মনে করছি।